মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, Building Plan And Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন একটি নতুন ভিডিও দেখাবো, সেটি হচ্ছে যে আমাদের যে ভার্টিক্যাল কলামগুলো আছে ফুটিংয়ের, এই ফুটিংয়ের উপরে কলামের মধ্যে স্টিরাপ বাঁধা হচ্ছে। তো স্টিরাপ বাঁধার প্রসেসটি আপনারা দেখবেন এবং কিভাবে স্টিরাপ সঠিক ব্যবধান অনুযায়ী সেট করা হচ্ছে সেটিও আপনারা দেখবেন।
আর তার ফাঁক করে দিকে পানিটা টানি গেছে।
তো আপনারা যেগুলো ভার্টিক্যাল রড দেখতেছেন এগুলো হচ্ছে বিশ মিলি রড, এগুলো হচ্ছে বিশ মিলিমিটার ডায়া রড। এখানে দেখেন রডের গায়ে লেখা আছে বিশ মিলিমিটার ডায়া রড। আর এগুলো উপর দিয়ে প্রবেশ করানো হলো।
আচ্ছা কিছু এটা
তারপরে আমাদের এখানকার যে মিস্ত্রি ভাই আছে মেহরাব ভাই, উনি স্টিরাপটির মধ্যে চুরি বাঁধতেছে, তার বাঁধতেছে। আর তার সাথে আছে আমাদের লিখন ভাই, সেও মোটামুটি আমাদেরকে ফুটিংয়ের রড বাঁধা দেখিয়েছে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কিভাবে তার পেঁচিয়ে বাঁধা হচ্ছে।
নাই হেল্প হেল্প নাই থাকলে তো নাই।
কলামের সাইজ অনুযায়ী স্টিরাপগুলো ফিতা দিয়ে মেপে আনতে হবে, যাতে প্রতিটি স্টিরাপ সঠিক মাপে থাকে। মাপের কম বেশি হলে সেক্ষেত্রে কলামটি বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা যখন স্টিরাপটি কলামের মধ্যে প্রবেশ করাবেন অবশ্যই খেয়াল করবেন যে স্টিরাপটি সঠিক সাইজের আছে কিনা।
চলো চলো এই সাইডটা।
এখন আপনারা যেটি দেখছেন মাঝখানে চারটি রডের ভিতরে স্টিরাপ প্রবেশ করানো হচ্ছে।
হুম, আর
আরো ফাঁক করে দেওয়া লাগবে, পানি এখন থাকে মেশিন না, মেশিন না আসার সময় শুনে যায় পুরো।
হুম।
এই যে এই যে
শয়তান শয়তান, এই যে শয়তানের মাথায়
এভাবে একটি লম্বা রড এবং বাঁশ দিয়ে স্টীরাপ ঢুকানো হচ্ছে।
প্রথম প্রথম
এটা আমাদের চ্যানেলের নতুন ভিডিও, এই ধরনের ভিডিও এর আগে আপনাদেরকে দেখা হয়নি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
এই যে
এজন্য রডের সাইজগুলো একটি নির্দিষ্ট উচ্চতার মধ্যে রাখতে হবে, যাতে সহজেই সেগুলোতে স্টীরাপ ঢুকানো যায়।
আর একটা দাও,
ওটা ওই কোনার দেওয়া একবারে, এই এই কোনার দেওয়া তাহলে, এই কোনার, হ্যাঁ এই দেও।
শর্টকাট, কষ্ট হতো।
রিংগুলো বাঁধবে কোনটে? ওই যেগুলো রিং মনে হয় বাঁধা লাগবে, ওটা সবগুলোতে রিং বাঁধা লাগবে তো। এই ছেলে রিং কি সব নিয়ে আসা হয়েছে?
কি
মানে ওটারও এটারও তিনটারও
হুম, দাও দাও,
হ্যাঁ তাহলে ওইটা খুলে ওইটা নামে দিই।
জীবন
জেলে তার একটু খুলে একটু ফেলে দাও, আর এই গুনে তো ইলে আনো, গুনে টেনে বান্ডিল আনো,
আবার টাকাটা তো খুব শক্ত রে ওখানে।
সমস্যা নেই।
কটা লাগবে ওটা? তিনটা। এইগুলা রিং এ তো হয় না?
হ্যাঁ ওটা মাপো।
টাইল তো এই এই আরে এই টাইল লাগবে তো না?
এ জীবনে ডাসা ধরেছি তো, ডাসা নিয়ে আসো, ডাসা। এ ডাসা একটা শক্ত ডাসা নিয়ে আইসো।
না।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্থ ফিলিং করা হয়ে গেছে, ফুটিং ঢালাই কমপ্লিট যতদূর হয়েছে ততদূর পর্যন্ত এখানে মাটি ফিলিং করা হয়ে গেছে। এখন উপরের কলাম এক্সটেন্ডের কাজ করা হবে। আর সামনের এখানে চারটি ফুটিং এর কাজ করা হচ্ছে, এদিকে আরো একটি আছে, পাঁচটি।
এই ইয়েগুলো আনছেন, তারগুলো গুনে তার আনছেন। এ প্রতিদিন জামাই, ও জামাই, জামাই
না না
প্রতিদিন গুনে তার কিনিয়ে এনে খায়, দুটি একটা করে লাসি।
আর গুনে তো চাচার বাড়িতে আছে।
ও বাড়িতে কাম চলে চল,
বাড়ির কাজ চলো চল, পাঁচতলা ভিত্তি দিয়েছে আমাদের, ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা কমপ্লিট।
ওটা ফির কন্ডাক্টর খায় তো চাষি, তো চাষি নাকি কন্ডাক্টর মনে তো হয়।
হ্যাঁ হ্যাঁ, মোর চাষি কন্ডাক্টর আর কর্মজীবী রিমন ভাই। এখন না থাকলে কি করবেন, করে বান্ধিবেন? মানে এখন কবা সংসার কুড়ি কুড়ি বান্ধিব, কুড়ি কুড়ি নেবো করে।
ঠিক আছে ভাই।
হুম,
আবার লাইনটা পানি আর
তোমার গুলো তামসা দেখি না, আমার মাথা কিন্তু
নয় বারো রিং এর উঠছিস নাই কিন্তু হবে এক প্যাকেট পাইছেন নিয়েছি।
মাথা কিন্তু গরম হয়েছে তোমার গুলো তামসা দেখি।
একটা বাংলা করে দিয়ে দিয়েছি আবার
এবার কুড়ি কুড়ি কাজ করা সম্ভব?
বেলা
পানি ফিরবে এক
সম্ভব ফেলে ফেলে দিবে সম্ভব।
কই জোড়া ফেলে দেন, কই ফেলে দেন?
হ্যাঁ, কোর্টে ফেলে দিলে দাও।
কুড়ি কুড়ি দেখা তো দেখাও,
এই দেখ,
দেখো কথা কাতার অনেক দেখায় চলে দেখো
এই দেখ দুই হান লিয়া
বৃষ্টির
দেখো বালা।
তোমার খুশি রাখো না,
ওপরে যাই যে
বৃষ্টির কারণে
তোমার কি
ওপরে খোলে যায় যা দেখ, ওপরে ওপরে খুলি।
আমাদের সাইডে ফুটিং এর জায়গাগুলোতে অনেক পরিমাণে পানি জমে গেছে, সেই পানিগুলো মেশিনের সাহায্যে নিষ্কাশন করা হচ্ছে।
এ দিলু পয়সা কই না দিলে পানি উঠবে।
ওরা পরিষ্কার করে দেওয়া লাগে।
স্যার দেখো তো স্যার।
পানিগুলো তুলে ফেলে তারপরে সেখানে নতুন করে ঢালাই করা হচ্ছে।
দাও লাইন দাও।
সকাল থেকে কি করেছেন? একটা ফরমাল সেট করে বসে বসে থাকা লাগবে।
কর্নার
পিকচার अभी बाकी है। আর ফরম্যাটের উপর দিয়ে যান না খান।
এই দেখেন, এই দেখেন
কর্নার মাথা ভাঙা আছে কিন্তু দেখেন।
না না, হ্যাঁ আমরা গায়ে আমরা খারাপ কথা কইতাও গাইলেই নে।
খারাপ কথা বই কিন্তু দরকার ভিডিও আছে। খারাপ কথা গাইলে না বোধ ওবেলা দেখি নেবা
হুম, বারো বছরের অভিজ্ঞতা।
কি করছিস না করছিস দেখিস না।
হ্যাঁ,
কমেন্টে তালা ফির কি লেখা
এই ভিডিও আরে খাই দিবে না, আই দিয়ে মোর মনে আসবে দিবি।
মুই আজ নিম তো যেটা নিম খাও সেই দেখ না ময়লা পরিষ্কার করা।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এই যে আমাদের নতুন মিস্ত্রি ভাই, এ তোমার নাম কি?
আর রেজাউল
এই যে রেজাউল আমাদের নতুন মিস্ত্রি, সে পানি সেকতে ব্যস্ত এখন।
ওনার দায়িত্ব হলো ওটা।
হ্যাঁ, সে আমাদের
অবিয়দারি
হবে ওদেরই কি আছে তাই
ফুটিং এ যে পরিমাণ পানি হয়েছে সে পানিগুলো নিষ্কাশনের কাজে সাহায্য করতেছে।
ছেলে ভালো আছে।
ওই পাইপ দিয়ে পানি উঠানো হচ্ছে।
দাও লাইন দাও,
আপনি কি করবেন? যেটা থাকতে সেটা জানাবেন। দেখেন
খবর দৌড়ো দৌড়ো দৌড়ো
যাও। এই
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দাও বন্ধ করে দাও। আর তুমি দেখ
এই ওটা চান্দুর কাই বান্ধি দিয়েছে, কাঙ্গালি খাই দেবে।
এ কোন দিন দেখ
তো আইসো এটা যাই,
এটা কমপ্লিট হয় নাই তো।
কি করবেন জানেন ওটা?
তার তো নাই।
তার না তাহলে কি করবেন?
ওটা দিয়ে দাও কেন?
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন যে কিভাবে কলামের স্টিরাপগুলো ঢুকানো হয় এবং সেগুলো বাঁধা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে
কিন্তু বান্ধিছি। এটা দিয়ে।
কোনো তার ইয়া পাইপ লাইন।
ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।